একদিকে উন্নয়ন, আবার অন্যদিকে অবনয়ন। এই হাওড়া সাঁকরাইল পঞ্চায়েত সমিতির অন্তর্গত 215 নম্বর পার্ট কান্দুয়া পঞ্চায়েতের অন্তর্ভুক্ত এই পূর্বপাড়া, কান্দুয়ার পূর্বপাড়া, যেখানে একাধিক মানুষ এখন জলের মধ্যে ভাসমান অবস্থায়। দেখতে পাচ্ছেন সেই ছবি, কান্দুয়ার পূর্বপাড়া, সেই ছবি আমরা দেখাচ্ছি NPS news বাংলার পর্দায়। কিভাবে জলের মধ্যে মানুষ যাচ্ছে, কিভাবে কষ্টের মধ্যে আছে, সেই ছবি আমরা দেখাচ্ছি NPS news বাংলার পর্দায়। দেখুন কিভাবে জলের মধ্যে পুরো পুরো গ্রামটা ভেসে আছে। দেখুন কিভাবে মানুষ আসছে মাথায় মাথায় কিছু একটা জিনিস দিয়ে, তারপরে কিভাবে জলের মধ্যে ভেসে আছে এই কান্দুয়া পঞ্চায়েতের 215 নম্বর পার্টের এই পূর্বপাড়া, যেখানে ট্রলি, ডাক্তার, কোনো অ্যাম্বুলেন্স পর্যন্ত ঢুকতে পারে না, সেই ছবি আমরা দেখাবো। এবং সেখানকার মানুষ বলেছে যে ডাক্তার পাওয়া যাচ্ছে না, সব জলবাহিত রোগের মধ্যেই তারা বর্তমানে অবস্থান করছে। কিন্তু এর থেকে সুরাহা কোথায়? প্রশ্নের উত্তরে তারা বলেছে যে নিকাশি নালার যতক্ষণ না সংস্কার হবে এই জায়গার মধ্যে আমরা থাকবো। বিগত কয়েক বছর আগে থেকেই এই অবস্থার মধ্যে আছে এখানকার এলাকার মানুষ এবং জলের মধ্যে তারা বাড়িতে বসে আছে, জলের মধ্যে তারা রান্না করতে পারছে না এবং বাড়ির ভিতরে যে জলকষ্টে তারা ভুগছে তার দায় এই প্রশাসনের, সেটাই তাদের মুখের বক্তব্য ফুটে উঠেছে। যেখানে দেখুন কিভাবে জল, পানীয় জল কিভাবে নিচ্ছে এবং এই দূষিত জলের মধ্য দিয়ে পানীয় জল তারা নিচ্ছে নিজেদের জীবন অতিবাহিত করার জন্য, সেই ছবি আমরা দেখাচ্ছি NPS news বাংলার পর্দায়। দেখুন যে বাড়ি দিয়ে ভদ্রমহিলা যাচ্ছে সেও কিন্তু জলের মধ্যে আবদ্ধ।
এটা কত বছরের সমস্যা?
এটা মিনিমাম 5-6 বছর বেশি হচ্ছে, কেননা এখানে প্রমোটিং হয়ে গিয়ে সব জলাশয় ভরাট হয়ে গিয়ে মোটামুটি জল নিকাশির অবস্থা খুবই খারাপ। আর আমি এই পাড়ার এলাকারই সেক্রেটারি ক্লাবে, এটা আমারই পাড়া। তো যে হারে মানুষ আমার কাছে গিয়ে জানাচ্ছে যে দাদা কিছু করার নেই, কিছু করার নেই, আমি তো কিছু করতেও পারছি না। আমি মেম্বারদের বলেছি, মেম্বারদেরাও যতটুকু পারছে করছে। আজকে তো একটা গরিব মানুষকে এখনও পর্যন্ত তিরপল দিতে পারিনি একটা। ভোটের সময় হয়তো ভোটটা আমরা চাইতে যাই, কী মুখ নিয়ে এবারে চাইতে হবে এটা তো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আমি প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ যে তারা যেন এই যে জলের সমস্যা, সাপ ব্যাঙ যে ঘরে ঢুকে যাচ্ছে, বাচ্চাদের ঘা এসে যাচ্ছে শরীরে, ফুড পয়জন হয়ে যাচ্ছে, এটা যেন তারা লক্ষ্যটা নেয়, লক্ষ্য নিয়ে আমার পাড়ার যেন সমাধানটা আমাকে করে দেয়। আসছে না তো বটেই, তারপর হচ্ছে অ্যাম্বুলেন্স আসছে না, পানীয় যে জল 20 লিটারের বোতল গাড়ি তো ঢুকতেই পারবে না, তার জন্য আমরা খুবই এতে। আর ওখানে তো আমি দেখালাম যে যেখানে জল আছে সেখানে এই বিশুদ্ধ জল উঠে গেছে, কীভাবে ওই পানীয় জল খাবো?
এটা 5-6 বছর 7 বছর এরকম অবস্থা হতে পারে। তার আগে কি এই অবস্থা ছিল?
না, তার আগে এই অবস্থা ছিল না।
তাহলে তখন কেন এরকম শুকনো ছিল, এখন কেন জলের মধ্যে ভরাট হলো?
প্রথমত আমাদের এখানে যে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হয়েছে, ফুড পার্ক, ওখানে আমুলের একটা পাশ দিয়ে 8 ফুটের লম্বা ড্রেন আছে, সেই ড্রেন নিকাশি নেই, যার জন্যে জল আবাদা ভিটা রোডে পৌঁছাতে পারছে না। বারে বারে জেলা পরিষদের কাছে যাওয়া হয়েছিল যে এই আবাদা ভিটা রোডটা কেটে যদি এই জলটাকে বার করে দেওয়া যায় হয়তো আমরা খুবই আনন্দিত পাবো।
আপনার নাম?
আমার নাম কৌশিক নস্কর।
যায় এখানে মানে যখনই বৃষ্টি হবে তখনই মানে এইরকম মানে পরিস্থিতি হয়ে যাবে। ঘরেতে জল ঢুকে যাচ্ছে, বাথরুমে জল ঢুকে যাচ্ছে, জল উঠে যাচ্ছে। আর আমাদের তো এখানে কোনো খাল বিল দেখুন কিচ্ছু পরিষ্কার হয় না এখানে, মানে কোনো কিছু মেম্বার থাকতেও কিছু পরিষ্কার হয় না। তাহলে এইভাবে থাকা যায়? দু একদিন হলো ঠিক আছে, মানে প্রত্যেক মানে যতবার বৃষ্টি হবে প্রতি বছর বছর এই ধরনের এইরকম অবস্থা হবে।
কত বছর আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে 9 বছর, 9-10 বছর।
9 বছরের মধ্যে 9 বছর থেকেই কি এরকম?
এইরকমই দেখেই আসছি, এইরকম তো প্রতিবারই আমার বাচ্চা ছেলেকে নিয়ে আমি বাবার বাড়িতে চলে যেতে হয়, কারণ এইরকম বাচ্চাটা তো আর কথা শুনবে না। আর ও সেই জন্য জল ঘাঁটবে, আর ঘাঁটবে, জ্বর হবে, আর সেজন্য বাবার বাড়িতে চলে যেতে হয় আমাকে। কিন্তু এখানে থাকতেই তো হবে, এরকম জল হলে আর কোথায় যাওয়া যাবে? সবসময় কি বাবার বাড়ি গিয়ে থাকা যাবে?
সাপকে দেখতে পান?
হ্যাঁ, সাপ ফাপ তো আসে, সাপ ব্যাঙ ঘরে ঢুকে যাচ্ছে যে, কী করবো বলুন?
আপনার নাম?
সুপর্ণা মান্না।
এইরকম অবস্থা হয়?
হ্যাঁ, এই তো ক বছর হচ্ছে। আমি
এই জলের উপরে রান্না বান্না খাওয়া দাওয়া কিভাবে করছেন?
রান্না বউয়েরা দেখায়, আগে বুড়ো ছিল খেত, সে নেই, আমি একলা।
হুম হুম তা এই যে বাজার হাট কি জলকে মারিয়েই যাচ্ছে?
হ্যাঁ, এই তো জল মারে পা, বাবাদের দেখাতে লজ্জা পায়, পা দেখতে পাচ্ছ?
হুম হুম এই খাটের উপরে?
দুটো পা পচে। এই খাটেই শুই, সব বিছানাগুলো নিয়ে গেছে, আবার ডুবে যাবে। এই তো সে বছরে তো এই যে এটাও দিতে গেছিলো, আবার সে ডুবে গেলে কেনে যাবে।
আপনার নাম?
আমার নাম মলিনা কোদালি।
এই যে এত জল, কি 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 অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, অসুবিধা জলে মানে জোয়ার পর সব রকম হচ্ছে তো,
কতবার বছরে কতবার এইরকম জল জমে?
প্রত্যেক বছরই চলছে, প্রায় বছর পাঁচেক ছয়েক থেকে।
কতদিন আগে থেকে? তার আগে?
তার আগে শুকনো ছিল একটু অল্প তো, খালপাল তো পরিষ্কার হয়ই না, পরিষ্কার হলে তাহলে চলেই যেত জল।
আর খালের এটা কোন পঞ্চায়েত?
এটা আমাদের এই কান্দা পঞ্চায়েত,
আপনার নাম?
শান্তি মান্না।
সেই রকম নাম।
এটা প্রায় হচ্ছে প্রতি বছর বছরই হচ্ছে প্রায় হয়, যখনই বর্ষা হয় তখনই ডুবে যায়।
তা আপনারা এই জলকে নিয়েই যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কী করবে, জল মাইরে যেতে হয় আমাদের।
এই জলকে মারিয়েই যাচ্ছেন? ভয় লাগে না?
তাই এবার কী করবো বলুন,
এই জায়গাটার নাম কি?
এটা কান্দে আছে।
এরকম হচ্ছে
আমি ভুলে যাই সব সব।
না? আপনি এইরকম জল কতবার দেখেছেন?
অনেকবার দেখেছি, অনেকবার।
মানে কি কারণে হচ্ছে জানেন?
কী করে কারণ হচ্ছে আমি কী করে জানবো বাবা?
এই জলের উপর দিয়ে সারাক্ষণ যাতায়াত করছেন, শরীরে কোনো সমস্যা হচ্ছে?
যাতায়াত করছি। হ্যাঁ, সমিতি সব হবে না, অসুখ করছে, পড়ে আছি। আর কি বলবো তোমাদের কথা বাবা, তোমরা বাপ। তোমাদের কথা।
আপনার নাম কি?
আমার নাম তুলা মান্না।
কেন হচ্ছে? হ্যাঁ, তা এটা কবে
ও শুনতে হয় তাই না।
হ্যাঁ, জল বরাবরই আছে।
বরাবরই আছে?
হ্যাঁ, সেই একদম অফিস ঘর পর্যন্ত।
আর প্রত্যেক বছরই কি এরম থাকে?
হ্যাঁ,
হ্যাঁ, প্রতি বছর এরকম হয়।
কোনো সংস্কার হয়?
দুবার তিনবার করে হবে। এই আবার না জল হলে মরে যাবে, আবার জল হলে আবার লেগে যাবে।
কতবার দেখছেন এরকম জল? অনেকবার। মানে প্রত্যেকবারে বৃষ্টি হলে কি এরকম জল জমে?
আমি তো
তা জল জমতো?
হ্যাঁ, জল জমে যায় বাড়ির ভেতরে।
তা কিভাবে যাতায়াত করছেন জলের উপর দিয়ে?
জলের উপর দিয়ে তো করছি বাবা, তুমি তো দেখতে জল।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।